হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাচ্ছি, আমরা একটি কনসেল ভীম ছাদ ঢালাই দিচ্ছি, মানে কনসেল ভীমের ছাদ ঢালাই দিচ্ছি। তো এটা কত ইঞ্চি এই ঢালাইটা হচ্ছে এটা আপনাদের আজকে আমি মেপে দেখাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। আমরা শাটারিং থেকে এই যে দাসাটা নিয়েছি কাঠের, এটা নিচ পর্যন্ত মাপছি, এটা 6 ইঞ্চির মতন আছে। আর এই দাসাটা কাঠের দাসা, অর্ধেক রেখেছি আমি ঢালাইয়ের উপরে আর বাকি অর্ধেক রেখেছি বাহিরে, আমার যেন মাপতে সুবিধা হয় যে এটা কত ইঞ্চি ঢালাইটা হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, প্রথম মেপেছি ওখানে প্রায় 6 ইঞ্চি, যখন আবার ঘুরিয়ে মাপছি এখানে 5.75 ইঞ্চি। তো কোথাও 6 ইঞ্চি, কোথাও 5.5 ইঞ্চি। আপনার যদি মনে চায় যে আপনার ছাদটি একটু উঁচা রাখবেন, আপনার ছাদে কোথাও পানি বেজে থাকবে না, তাহলে আপনি ছাদের মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ উঁচা দিতে পারেন, আর ছাদের চারোকুলে হাফ ইঞ্চি নিচা দিবেন। কেননা আপনার ছাদের উপরে যেন বৃষ্টি আসলে পানিটা বেজে না থাকে, আপনার ঝাড়ু দিয়ে পানিটা সরানো লাগবে। আর হাফ ইঞ্চি যদি উঁচা দেন তাহলে আর আপনার ঝাড়ু দিতে হবে না, আর পানিটা ছাদের উপরে বেজে থাকবে না, এটা অটোমেটিক চলে যাবে ছাদের বাহিরে। তো বন্ধুরা, আসলে কনসেল ভীমের কাজটা কি, এটাই আজকে আমি আপনাদের দেখাবো। এই কনসেল ভীমের ভীমটা হচ্ছে ঢালাইয়ের মধ্যে থাকে, এটা আসলে বাহিরে থাকে না, এটা ঢালাইয়ের মধ্যে থাকে, এটা চোখে দেখা যায় না। তো এই ভীমটা আসলে 10 ইঞ্চি ইন্টু 10 ইঞ্চি কলমের জন্য আপনার রিন নেবেন 3 ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি। এই রিনটা নিতে হবে আপনার কনসেল ভীমের জন্য। তাহলে আপনার এই ভীমটি দেখতে পাচ্ছেন এখানে 7 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, রিনটা হচ্ছে আউট টু আউট 7 ইঞ্চি। এটা পিলার ইন্টু পিলারে এই লোডটা চলে যায়। তো আসলে প্রতিটা ছাদে দুইটা করে জালি তৈরি করা হয়, আমরা জানি দুইটা করে জালি, রডের জালি দুইটা তৈরি করা হয়। সেই দুইটা জালি এই কনসেল ভীমের মধ্যে কিভাবে থাকে সেই পদ্ধতিটা আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথম যে জালিটা আমরা তৈরি করেছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম জালির কাজ হচ্ছে এই ভীমের যে রডের নিচের রডটা আছে সেই নিচের রডের উপরে থাকবে, মানে বলতে বোঝা যাচ্ছে যে আপনি পুরো ভীমের মাঝখান দিয়ে নিচের জালির রডটা দিবেন, আর উপরের যে জালিটা এটা ভীমের যে রডটা আছে উপরে সেটা উপরে ফালাবেন। তো এই দুইটা জালি যদি আপনার এই ভীমের এইভাবে রড ফালান তাহলে আপনার এই জালির লোডটা ভীমের উপরে চলে গেল আর ভীমের লোডটা কলমের উপরে চলে গেল। কেননা এটা কলম ইন্টু কলম এই কনসেল ভীমের জালিটা তৈরি করা হয় এবং আপনার যেখানে যেখানে কলম আছে ঠিক সেইখানে সেইখানেই এই ভীমটা চলে গেছে। তো আমার দুইটা জালি পুরো ছাদটা কাভার করতে হবে। সেক্ষেত্রে আপনার ভীমের এইভাবে যদি আপনার ভীমের উপরে রডগুলো থাকে তাহলে ভীমের উপরে লোড চলে যায় এবং সেই ভীমের লোডটা কলমের উপরে চলে যায়। এটা হচ্ছে কনসেল ভীমের যে পদ্ধতিটা সেটা আমি আপনি যদি এই কনসেল ভীম দেন বা ভীম ছাদ দেন, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনার মাটি পরীক্ষা করে এবং একটি ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে তারপর দুইটা ছাদের যে কোনো একটি ছাদ আপনার বাড়ির জন্য প্রস্তুত করবেন।
বন্ধুরা, আমি এমডি Shahadat Mirdha বলছি, মৃধা কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট থেকে। আমাদের এই পেজ থেকে প্রতিটা মানে বাড়ি তৈরি করার প্রতিটা আইটেম আমি আপনাদের মাঝে পোস্ট করি। যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের এই পেজটি সাপোর্ট করে রাখবেন। আমি এমডি Shahadat Mirdha বলছি, ঠিকাদারি কাজ করি, সারা বাংলাদেশে কন্ট্রাক্ট কাজ করি। আপনাদের বাড়িটি আমি কন্ট্যাক্টে নিয়ে করি। যদি আমাদের ধারা আপনার বাড়িটি তৈরি করতে চান তাহলে আমাদের প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে যোগাযোগ করবেন।